জীবন সে মানুষটার সাথেই কাটানো উচিত যার চেহারার চাইতে মনটা বেশি সুন্দর। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কখনো ফিরে আসে না। জীবনের সব কিছুর বিনিময়ে তুমি যে মানুষটিকে চাইবে, একদিন সেই মানুষটাই তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। সামর্থ্য যাদের কম, স্বপ্ন তাদের বেশি হয়, আর এটাই জগতের অদ্ভুত একটি নিয়ম। প্রতিটি মানুষ কারো না কারো কাছে গুরুত্বপূর্ণ এবং দুর্বল। মানুষ আপনাকে মূল্য কখন দিবে জানেন? যখন আপনাকে তার প্রয়োজন মনে হবে। বুকের ভিতর সবার জন্য ব্যথা করে না, যাকে মন থেকে ভালোবাসা যায় তার জন্যই ব্যথা করে। একটি মেয়ে তখনই আপনার হাতটা শক্ত করে ধরে যখন সে বিশ্বাস করে আপনি তাকে ছেড়ে যাবেন না। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই দূরে চলে যায় না, পরিস্থিতি যেমনই হোক আর যত কষ্টই হোক। আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ তা কখনোই বুঝবে না, সে যতই আপনার আপন হোক। ভুলে যাও তাকে যে তোমাকে ভুলে গেছে। আপনি মানুষকে অনুসরণ করবেন কেন? বরং আপনার জীবনকে এমনভাবে সাজান যাতে মানুষ আপনাকে অনুসরণ করে।